আমরা তো জাতে বাঙালি, বাঙালি শর্টকাট খুব পছন্দ করে, এই জন্য আমাদেরকে ধোঁকা দিচ্ছে কোন কোন ভণ্ডরা এসে যে আমার কাছে যদি তুমি বাইয়াত হও, আমার কাছে যদি তুমি মুরিদ হও, নামাজ রোজা সরাসরি কিচ্ছু লাগবে না, আমি তোমাকে এমনি জান্নাতে নিয়ে যাব। এরকমের ধোঁকা আছে না নাই? তো বাঙালি মনে করে নামাজ রোজা হজ যাকাত কিছু না করে যদি সোজা জান্নাতে যাওয়া যায় পীরের দরবারে হাজিরা দিয়ে, এটাই তো সহজ। আপনি সহজ পথে রাত্রের আধারে যদি গন্তব্যে যাওয়ার চেষ্টা করেন তাহলে আপনার জন্য বিপদ আছে। ধরে নিন আপনি চট্টগ্রাম থেকে আসেন, সায়দাবাদ সায়দাবাদ বাস টার্মিনালে আপনাকে নামাইছে, রাত বাজে তখন দুইটা। দেখবেন কিছু অসাধু সিএনজি চালক আছে, কিছু সব না, এরা রাত্রে সজাগ থাকে অসৎ উদ্দেশ্য। এই সিএনজি চালক আপনাকে এসে বললো, স্যার কোথায় যাবেন? যে মান্দাইল ঘাট যাব, মান্দাইল বাজারে যাব, জিঞ্জিরা যাব। আসেন স্যার। তো মেইন রোডে তো অনেক জ্যাম লাগে রয়েছে, ট্রাক টুক ঢুকে, আমি চিপা রাস্তা দিয়ে আপনাকে শর্টকাটে বসি। আপনিও যদি সরল মনে তাকে বিশ্বাস করেন, সে দেখা যাবে একটা গলি পথে ছোট রাস্তায় আপনাকে ঢোকাই দেয়া, কিছু দূর যাওয়ার পর বলবে যে স্যার যা আছে দিয়ে দেন, যা আছে সব দিয়ে দেন। কেন রে ভাই? ওই শর্টকাট রাস্তায় যাইতে হলে কিছু দিতে হয়, শর্টকাট রাস্তায় চলতে হলে কিছু দিতে হয়। আপনি যদি মেইন রোড দিয়ে আসতেন, হাজার হাজার গাড়ি, আমার সাহস হতো না আপনাকে কিছু বলার। এখানে এখানে কেউ নাই, খালি পথ, এই জন্য ডাকাতি করে সব নিয়ে যায়। সমস্যাটা কোথায় হয়েছে? আপনি শর্টকাটে গন্তব্য পৌঁছতে চাইছেন, একটু যদি আপনি মেইন রোড দিয়ে আসতেন তাহলে এই ঝামেলাটা হতো না। আমার কথা বুঝতেছেন আপনারা? ঠিক তদ্রূপ দ্বীনের লাইনে, ইসলামের লাইনে, শরীয়তের লাইনে আল্লাহর দেওয়া বিধান মতো, নবীর দেওয়া সুন্নত মতো যারা চলতে চায় না, বরং বিভিন্ন লাইনে শর্টকাটে তারা জান্নাতে যাইতে চায়, নামাজ ছাড়া, রোজা ছাড়া, শরীয়ত ছাড়া, কোরআন সুন্নাহ ছাড়া, তাদেরও দশাটা তাই হবে, তাদেরও পরিণতিটা তাই হবে। শয়তান তাদের কাছ থেকে ঈমান ডাকাতি করে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। নাউজুবিল্লাহ।
এই জন্যে আল্লাহ প্রদত্ত বিধান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া সুন্নাত তরিকা ব্যতীত অন্য কোন রাস্তায় মুক্তি নেই, নাজাত নেই, সফলতা নেই, ঠিক কিনা মনে রাখবেন। আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানব আর দানবকে আমি আল্লাহ সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। আল্লাহ বলেন, গোলাম তুমি দুনিয়াতে যাবে, দুনিয়াতে যাওয়ার পর তোমার থাকা খাওয়া সুবিধা অসুবিধা সবগুলোর দায়িত্ব কে নিয়েছেন? ওমা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। আল্লাহ বলেন, প্রত্যেকটা প্রাণী, শুধু মানব আর দানব নয়, প্রত্যেকটা প্রাণী দুনিয়াতে আসার পঞ্চাশ হাজার বছর পূর্বে কি খাবে, কোথায় থাকবে, কোথায় বসবাস করবে, কোথায় জন্ম নেবে, কোন জায়গা থেকে আবার বিদায় নেবে। আল্লাহ বলেন, গোলাম তোমার আসার পঞ্চাশ হাজার বছর পূর্বে আমি আল্লাহ লৌহে মাহফুজের মধ্যে লিপিবদ্ধ করে রাখছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ বলেন, পাগল, সকাল থেকে নিয়ে রাত বারোটা একটা পর্যন্ত, সকালে তুমি বাসা থেকে বের হয়ে চলে যাও, সেই রাত বারোটা একটা পর্যন্ত তোমার কর্মস্থলে থাক। মাঝখানে মুয়াজ্জিন সাহেব ডাক দে, হাইয়া আলাস সালাহ, এ বান্দা আয় আয়, তোর মালিককে দুইটা সিজদা দিয়ে যা। আসরের সময় ডাক দে, আয় আয়, মালিক রে একটু সময় দিয়ে যা। মাগরিবের সময় ডাকে, এশার সময় ডাকে। তুমি প্রশ্ন করো মুয়াজ্জিন সাহেবকে, কি হবে মসজিদে আসলে, কি হবে রে নামাজে আসলে? মুয়াজ্জিন সাহেব পরের বাক্যে বলে, হাইয়া আলাল ফালাহ, এখানে আসলে তোমার কল্যাণ হবে, এখানে আসলে তোমার মঙ্গল হবে, ইহকাল এবং পরকালের কামিয়াবি হবে। তারপরেও গোলাম দশটা মিনিট করে আল্লাহকে সময় দিতে রাজি নয়, ঠিক কিনা? জোহর গেল আসে নাই, আসর গেল আসে নাই, মাগরিবের নামাজ গেল আসে নাই, এশার নামাজ গেল আসে নাই। আল্লাহ ডাক দেয়া কয়, গোলাম বানাইলাম আমি, তোর রিজিকের দায়িত্ব নিলাম আমি। গোটা চব্বিশ ঘন্টা গোলাম তুই কাজ কর, তোর কর্মস্থলে থাক, আমার কোনো আপত্তি না হবে, শুধুমাত্র দশ মিনিট পনেরো মিনিট করে মাঝামাঝিতে আমাকে সময় দিও। তুমি তাতেও রাজি নয়, না না, নামাজে গেলে যদি কাস্টমার আসে, নামাজে গেলে যদি আমার কাজের মধ্যে ব্যাঘাত হয়, নামাজে গেলে যদি আমার সময়টা চলে যায়, এ বলে তুমি মসজিদে আসো না। আল্লাহ ডাক দেখে, গোলাম তোমাকে তো আমি আল্লাহ সৃষ্টির সেরা জাতি বানাইছি, ঠিক কিনা বলে? পৃথিবীর যা কিছু আছে সবগুলো তোমার খেদমত করবে। সূরা লুকমানের আয়াতের মধ্যে আল্লাহ বলেন, আলাম তারাও আন্নাল্লাহা সাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া আসবাগা আলাইকুম নিআমাহু যাহিরাতাও ওয়া বাতিনা। আল্লাহ বলেন, এ বান্দা, তুমি কি একটা বার তাকাও না, পৃথিবীর সব কিছু তোমার খেদমতে নিয়োজিত আছে, এক সেকেন্ডের জন্য কেউ ফাঁকি দেয় না। যাকে যেভাবে খেদমত করার নির্দেশ দেওয়া আছে সে কিন্তু সময় মতো টাইম মতো তোমার খেদমতে লেগে আছে। কিন্তু নিমক হারাম, তুই আমাকে সিজদা দেওয়ার জন্য দশ মিনিট সময় তোমার কাছে নাই, ঠিক কিনা বলে?